কল্পনা করুন এমন এক প্রাণীর কথা যাকে টানা ৭০ দিন কোনো খাবার না দিলেও সে মরে যায় না, বরং আপনার এক ফোঁটা রক্তের অপেক্ষায় সে দেয়ালের ফাটলে মাসের পর মাস পাথরের মতো পড়ে থাকে। এদের চ্যাপ্টা দেহ আর ধূর্ত বুদ্ধির কাছে আধুনিক বিজ্ঞানও অনেক সময় হার মেনে যায়। এরা যখন আপনার ত্বকে হুল ফোটায় তখন আপনি কিছুই টের পান না, কারণ এরা আপনার স্নায়ুকে আগে থেকেই অবশ করে দেয়। বিছানার এই অদৃশ্য শোষক বা ছারপোকার টিকে থাকার সেই অলিখিত রহস্য কি আপনি জানেন? চলুন আজ জেনে নিই আমাদের শোবার ঘরের সবথেকে বড় শত্রুর অন্ধকার জীবন কাহিনী।
বিজ্ঞানের ভাষায় একে বলা হয় Cimex lectularius। এর আক্রমণের পদ্ধতিটি যেমন নিখুঁত তেমনই ভয়ঙ্কর। এদের মুখে একজোড়া নলের মতো অঙ্গ থাকে। যখন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, এরা আপনার ত্বকে সেই নল প্রবেশ করিয়ে দেয়। প্রথম নলটি দিয়ে এরা আপনার শরীরে এক ধরনের লালা বা অ্যান্টিকোয়াগুলেন্ট প্রবেশ করায়, যা ওই জায়গাটুকুকে অবশ করে দেয় এবং রক্তকে জমাট বাঁধতে দেয় না। ঠিক এই কারণেই তারা যখন রক্ত চুষে খায় আপনি টেরই পান না। আর দ্বিতীয় নলটি দিয়ে তারা শুরু করে তাদের ভোজ। মাত্র ১০ মিনিটের মধ্যে এরা নিজের ওজনের কয়েক গুণ রক্ত শুষে নিয়ে আবার অন্ধকারে মিলিয়ে যায়। সকালে উঠে আপনি যখন চুলকানি অনুভব করেন, ততক্ষণে এই ঘাতক নিরাপদ আশ্রয় ফিরে গেছে।
কিন্তু ছারপোকাকে মারতে পারা কেন এত কঠিন? এর উত্তর লুকিয়ে আছে তাদের অদ্ভুত জীবনচক্রে। ১ থেকে ৭ মিলিমিটারের এই ক্ষুদ্র প্রাণীটি কাগজের মতো চ্যাপ্টা হতে পারে, ফলে দেয়ালে নোখ পরিমাণ ফাটলেও এরা অনায়াসে লুকিয়ে থাকে। ভয়াবহ তথ্য, আপনি কি জানেন একটি ছারপোকা কোনো খাবার বা রক্ত না খেয়ে টানা ৭০ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? ল্যাবরেটরিতে দেখা গেছে প্রতিকূল পরিবেশে এরা নিজেদের মেটাবলিজম কমিয়ে দিয়ে মাসের পর মাস স্রফ বাতাসের উপর নির্ভর করে টিকে থাকে। এদের এই অদম্য জীবনী শক্তি এদেরকে পৃথিবীর অন্যতম শক্তিশালী সার্ভাইভার বা টিকে থাকা প্রাণীতে পরিণত করেছে। আপনার ঘর যদি একবার এদের দখলে চলে যায়, তবে তাদের উৎখাত করা এক দীর্ঘ যুদ্ধ জয়ের সমান।
ছারপোকা কেবল শরীর থেকে রক্ত নেয় না, এরা কেড়ে নেয় মানুষের মানসিক শান্তি। এদের কামড়ে হওয়া অ্যালার্জি আর চুলকানি আপনাকে হয়তো শারীরিক কষ্ট দেবে, কিন্তু এর চেয়েও বড় হল প্যারানয়া বা সারাক্ষণ ভয়ে থাকা। বিছানায় গেলেই মনে হওয়া, এই বুঝি কিছু একটা কামড়ালো। এটি কেবল একটি পোকামাকড়ের উপদ্রব নয়, এটি একটি ঘরের সম্মান আর পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরও আঘাত হানে। অনেক মানুষ এই সমস্যার কথা লজ্জায় কাউকে বলতে পারেন না। একটি পুরনো সোফা বা সুটকেসের মাধ্যমে এরা এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে। এটি এমন এক অলিখিত শত্রু যে আপনার অজান্তেই আপনার ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ে এবং আপনাকে আপনার নিজের ঘরেই শরণার্থী করে তোলে।
প্রকৃতিতে কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়, কিন্তু এই ক্ষুদ্র পরজীবীটি আমাদের শিখিয়ে দেয় যে টিকে থাকার জন্য বিশাল আকার বা শক্তির প্রয়োজন নেই, বুদ্ধি আর সময় জ্ঞানই যথেষ্ট। ছারপোকা হয়তো কোনো মরণঘাতী রোগ ছড়ায় না, কিন্তু আমাদের রাতের নীরবতা আর শান্তির সবথেকে বড় চোর এই প্রাণীটি। আপনার বিছানায় কি কখনো এই অনাকাঙ্ক্ষিত অতিথির দেখা মিলেছে? কিভাবে আপনি তাদের হাত থেকে রক্ষা পেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতার কথা জানান। জ্ঞানের আড়ালে এমন আরও অজানা অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অলিখিত। দেখা হবে পরবর্তী গল্পে।